দর্শক, আসসালামু আলাইকুম। সবাইরে প্রীতি ও শুভেচ্ছা জানাইরাম এই মুহূর্তর লাইভে। আসলে বিগত 3 দিন থাকিয়া এক নাগারে বৃষ্টি দের, হয়তো বা গত 2 দিন আমরা দেখছি একটু বৃষ্টিটা থামি থামি দিচ্ছে, কিন্তু আজকে আমরা সকাল থাকি দেখতাম পারলাম এক নাগারে আসলে বৃষ্টি, বৃষ্টিটা থামার কোনো আশঙ্কা নাই। আমরা দেখতাম পারলাম আসলে বৃষ্টিটা প্রচুর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হয় এবং sylhet না, সারা দেশও আসলে বিভিন্ন জায়গাত বৃষ্টি হয়। তো আমরা আসলে আবহাওয়া সূত্রে যতটুকু আমরা খবর পাইছি যে এই বৃষ্টি আরও 4-5 দিন থাকবো। তো যদি 4-5 দিন থাকে ইলা বৃষ্টি, তাইলে আমরা আবহাওয়া সূত্র খবর পাইছি যে বন্যারও আশঙ্কা করা হয়। ইলা ওদিন 4-5 দিন বৃষ্টি থাকে, তাইলে বন্যার আশঙ্কা করা যায়। তো আমরা আসলে বিভিন্ন সময় আমরা আপনার নিউজ তুলে ধরার চেষ্টা করি, কারণ হইল গিয়া যদি বন্যা আইয় আবার sylhet, আপনারা অবশ্যই সবাই সাবধানে থাকতা। তবে বন্যাটা আসলে বেশিরভাগ যে পানিগুলো আইবে, এগুলা নিচু এলাকায় বেশিরভাগ পানিগুলো আগে আয়। আমরা আজকে একটা নিউজ করছি, সুনামগঞ্জ তাহিরপুর এলাকাত আসলে আমরা দেখতাম পারছি যে কিছু বিশ্বম্ভরপুর যে রাস্তা, তাহিরপুর টু বিশ্বম্ভরপুর রাস্তা, এটা আসলে পানির তলে গেছে কি মেইন রাস্তা। তো এরকম আসলে <clears throat> নিচু এলাকা আস্তে আস্তে প্লাবিত হওয়ার। তো আপনারা যারা অবশ্যই এখন লাইভ দেখরা, অবশ্যই লাইভটা শেয়ার দিবা, কমেন্ট করবা। আর আপনারা যারা নিচু এলাকার বাসিন্দারা আছেন, বেশিরভাগ তাহিরপুর, তারপরে সুনামগঞ্জ, তারপরে দিরাই শাল্লা যারা আছেন, আস্তে আস্তে আপনারা একটু সাবধান অবলম্বন করবা, কারণ এইরকম যদি বৃষ্টি হয় এক নাগারে, তাইলে অবশ্যই বন্যা আশঙ্কা করা যার। কারণ গত যে বন্যা আমরা দেখছিলাম, ওরকম আসলে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে বিভিন্ন জায়গাত আসলে বন্যা হয়েছে সিলেটের বিভিন্ন জায়গাত। আজান অর, এর লাগি আমরা আজানর লাগি 1 মিনিট বিরতি। দর্শক, আজান অর, আজানর লাগি আমরা একটু পরে আলাপ কররাম। আপনারা যারা লাইভও আছেন, লাইভও থাকবা। أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا رسول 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 الله.
حي على الصلاة.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
حي على الصلاة.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
حي على الفلاح.
লা হাওলা।
حي على الفلاح.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
الله أكبر، الله أكبر.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ। ও, আমরা আসলে অতক্ষণ আজানর লাগি অপেক্ষা করছি, আজান শেষ হইছে। আমরা যেটা কইছিলাম আসলে বিভিন্ন জায়গার sylhet সহ দেশের বিভিন্ন জায়গাত আসলে মুষলধারে বৃষ্টি অর। তো আমরা আসলে সিলেটর লাগি খুব বেশি আতঙ্ক, কারণ sylhet আপনারা জানেন যে গত যে বন্যা হয়েছিল, বন্যা আসলে সিলেটের মানুষ যে কষ্টে ভোগান্তিতে আসলা, আবার যদি এরকম বন্যা হয়, এরকম আসলে একটা টেনশনের ভিতরে থাকে সিলেটের মানুষ। বেশিরভাগ আমরা যতটুকু জানছি যে ভারত, আসাম, চেরাপুঞ্জি বা মেঘালয় যেগুলো, এগুলাতে আসলে বন্যা দেখা যায় বা প্রচণ্ড পরিমাণ আসলে বৃষ্টি হয়। সে কারণে আসলে আমরা একটু সিলেটের মানুষ একটু টেনশনে থাকি, কারণ যদি এরপরে নেপালও পানি, নেপালও আসলে খুব বেশি মেঘ অর আমরা যতটুকু জানছি। তো এইরকম যে মেঘ হয়, বৃষ্টি হয় বা বন্যা দেখা দেয় বা চেরাপুঞ্জি বা ভারতে যদি বন্যা দেখা দেয়, তাইলে হয়তো আমরা সিলেটের লাগি একটা টেনশন থাকে, সিলেটের মানুষের লাগি একটা টেনশন থাকে, কারণ এই পানিগুলো আসলে আমরার যে দেশ পায় আসলে তারা বিভিন্ন যে বাঁধ আছে, বাঁধ ছাইরা দিলে, ছাইরা দিলে এই পানিগুলো আমরার বিভিন্ন জায়গাত বন্যার দেখা দেয়। তো সেই হিসাবে আমরা sylhet একটু টেনশনে থাকি। আর আজকে আমরা গত 3 দিন থাকি মেঘ অর, আজকেও আসলে সকাল থাকি এক নাগাড়ে বৃষ্টি অর। বৃষ্টি আসলে এখন পর্যন্ত হয়তো বা দুপুরে আমরা কিছু সময় হয়তো 1 ঘন্টা খানিক আমরা দেখছি একটু থামছিল, কিন্তু এখন আর বৃষ্টি থামার কোনো পরিকল্পনা নাই। আমরা আকাশর অবস্থা খুব ভয়াবহ, আকাশর অবস্থা খুব মেঘাচ্ছন্ন আকাশ। বৃষ্টির যে থামার যে একটা কিতা আছে, এটা নাই আমরা দেখতাম পারাম। তো আমরা আসলে আল্লাহর কাছে চাইমু, আমরা যখন গত বন্যায় যে আমরা যে কষ্টে আছলাম বা গত বন্যায় যে আমরা যে আতঙ্কে আছলাম, এরকম যাতে আল্লাহ আমরারে বন্যা দিয়ে পরীক্ষা না করেন। আমরা সবাই আসলে আল্লাহর কাছে চাইমু, কারণ আমরা যে গত বছর, গত 2000, সম্ভবত সাল বা 23 সাল অইবো, আসলে আমার এখন তো মাইন্ডও না, আসলে যে বন্যা গেছে আমরা, সেই বন্যাটা আসলে খুবই আসলে আতঙ্কর মধ্যে সিলেট শহর আছলা বা সিলেটর বিভিন্ন জায়গাত আসলে পানি উঠছিল, বিভিন্ন জায়গাত মানুষজন পানি উঠার পরে আতঙ্কর মধ্যে দিন যাপন করছিলা। আর একটা বিষয় অইলো গিয়া, ইলা মুষলধারে বৃষ্টি অইলে একটা জিনিস আপনারা জানেন যে সিলেট শহরর যারা আছইন, শহরর যারা বাসিন্দারা আছইন, বিশেষ করি আমরার যারা উপশহর আছইন বা চালিবন্দর যারা আছইন বা সুবানীঘাট বা যারা আছইন, এরা আসলে এই যে রাস্তার যে পানিগুলা উঠি যায়, রাস্তাত পানি তো বিভিন্ন বাসা বাড়িত উঠি যায়, তারা আসলে অনেকটা আতঙ্ক থাকইন। কারণ এরকম মুষলধারে বৃষ্টি থাকলে যে ড্রেইনর পানি আসলে না যাওয়ার কারণে প্রায় সময় দেখা যায় ড্রেইনও ময়লা আবর্জনা থাকার কারণে পানিগুলা যাইতে পারে না। তো পানি না গেলে রাস্তাত পানি উঠে যায়, রাস্তাত পানি উঠলে মানুষর যে নিচতলার যে মানুষ যারা আছইন তারার ঘরে উরে পানি উঠি যায়, বাসা বাড়িতে পানি উঠি যায়। তো তারা আসলে অনেকটাই আতঙ্কে থাকইন। তো আমরা আসলে আল্লাহর কাছে চাই, আল্লাহ আমরা বন্যা বা বিভিন্ন ধরনের দুর্যোগ দিয়া, thank you ইমন আহমদ 2022 সালো, thank you আপনারে যে আসলে স্মরণ করে দেওয়ার লাগি। আমরা অনেকটাই আসলে মাইন্ড থাকি হরি যে আমরা প্রায় সময় আসলে 2022 সালর বন্যা, thank you আপনারে, আপনে কমেন্ট করিয়া জানাইবার লাগি। তো আসলে এই যে বন্যাটা গেছিল, আপনারা জানেন যে বিগত 2022 সালের যে বন্যা, সেই বন্যা আসলে মানুষজনের যে একটা আতঙ্ক আছিল, যে মানুষজনের একটা চলাফেরা বা এমন অবস্থা আছিল যে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছিল বা বিভিন্ন সময় আমরা দেখছি যে মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করা আছিল, কেউ কেউ খোঁজ খবর নিতে পারছেন না। শহরের, এমনকি তা শহরের বিভিন্ন জায়গা যেটা আসলে পরিকল্পনা নাই, শহরের বিভিন্ন বাসা বাড়িতে পানি আছিল, গ্রাম অঞ্চলত।